SSC 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলে বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না। ইতিমধ্যেই SSC নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা সম্পন্ন করেছে স্কুল সার্ভিস কমিশন বা SSC। SSC কে কড়া নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তার মধ্যেই অযোগ্যদের তালিকা প্রকাশ নিয়ে যখন টালবাহানা শুরু করেছিল SSC এবং রাজ্য, ঠিক সেই মুহূর্তে সুপ্রিম কোর্টে ছোটে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা যারা যোগ্য, তাদের একটাই দাবি, অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। সেই মতো সুপ্রিম কোর্টের নির্দেশের পরপরই কিন্তু 1806 জনের অযোগ্য তালিকা প্রকাশ করেছিল SSC। সেই সময় সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু স্পষ্ট হুঁশিয়ারি দেওয়া হয়েছিল, একজন অযোগ্য যদি পরীক্ষায় বসে এবং তারা যদি চাকরি পায় তাহলে কিন্তু তারপর ভালো হবে না এবং তার ফল ভুগতে হবে SSC কে। এর জন্য দায়ী থাকবে কিন্তু SSC। অর্থাৎ অযোগ্যরা যদি তারা চাকরি পেয়ে যায় আবারও, তাহলে কিন্তু সেই প্যানেল আবারও বাতিল হবে, তেমনই কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ। তার মধ্যেই কিন্তু এই 1806 জনের অযোগ্যদের তালিকা দেখে রীতিমতো চমকে উঠেছিলেন বিচারপতি। এই 1806 জনের অযোগ্য তালিকা প্রকাশ হওয়ার পর থেকেই কিন্তু বিতর্ক আরো গভীরে গেছে। কারণ যে দাবিটা বিভিন্ন মহল থেকে উঠছে, আইনজীবী ফিরদৌস শামীম থেকে শুরু করে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে যারা এই মামলার সাথে ওতপ্রোতভাবে দীর্ঘদিন ধরে যুক্ত, তারা কিন্তু বারবার দাবি করছেন অযোগ্যদের তালিকা গোপন করা হচ্ছে। 1806 জন নয়, আরো অযোগ্য আছে, সেই তালিকা প্রকাশ করতে হবে। তার মধ্যে কিন্তু সুপ্রিম কোর্ট গত শুনানিতে রাজ্যকে একেবারে কড়া নির্দেশ দিয়ে দিয়েছে, অযোগ্যদের আসল তালিকা প্রকাশ করুন। তার মধ্যেই কিন্তু অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশে রীতিমতো পিঠ বাঁচাতে কড়া পদক্ষেপ রাজ্যের। অবশেষে প্রকাশিত হতে চলেছে অযোগ্যদের নয়া তালিকা, এমনই কিন্তু খবর উঠে আসছে SSC সূত্রে। অযোগ্যদের তালিকা প্রকাশ করতে চলেছে SSC, অর্থাৎ অযোগ্যদের আসল তালিকা দিন। কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে শুধুমাত্র যে 26,000 শিক্ষক শিক্ষিকার মধ্যে শিক্ষক শিক্ষিকা ছিলেন তা নয়, তার সাথে ছিল গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীরাও। তাদের কিন্তু অযোগ্যদের তালিকা প্রকাশ করেনি রাজ্য। এই নিয়ে নানা জটিলতা কিন্তু দানা বেঁধেছে। এই গ্রুপ সি গ্রুপ ডি অযোগ্য চাকরিহারা শিক্ষাকর্মীরা তারা নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় বসেনি তো, নানা প্রশ্ন তুলে দিয়েছেন শিক্ষামহল। তার মধ্যেই কিন্তু অবশেষে এবার অযোগ্যদের নয়া তালিকা প্রকাশ করতে চলেছে রাজ্য SSC, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর এই খবর সামনে আসতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে।
এপ্রিলের 4 তারিখে যে নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধান বিচারপতি জাস্টিস খান্নার ডিভিশন বেঞ্চ, সেই নির্দেশ নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কাটা ছেঁড়া চলছে সুপ্রিম কোর্ট সহ বিভিন্ন আদালতে। সুপ্রিম কোর্টের প্রধান নির্দেশ ছিল যোগ্য অযোগ্য আসল তালিকা দিন, তবেই কিন্তু যোগ্যদের চাকরি বাঁচবে। কিন্তু রাজ্য সেই সময় যোগ্য অযোগ্য আসল তালিকা দিতে পারেনি। তবে ধীরে ধীরে সুপ্রিম কোর্টের নির্দেশে পিঠ বাঁচাতে কার্যত ঝুলি থেকে বিড়ালগুলো বেরিয়ে পড়ছে, অযোগ্যদের তালিকা কিন্তু সামনে আসছে। প্রশ্ন কিন্তু একটা তুলে দিচ্ছেন যোগ্যরা, এই অযোগ্যদের তালিকা যদি আগে দিত রাজ্য, তাহলে তো যোগ্যদের চাকরি হারাতে হতো না। তার মধ্যেই বিতর্কের মধ্যেই কিন্তু নয়া লিস্ট প্রকাশ করতে চলেছে SSC, এমনই কিন্তু খবর উঠে আসছে। শিক্ষকদের পর এবার গ্রুপ সি গ্রুপ ডি যারা টেন্টেড মানে অযোগ্য, তাদের তালিকা প্রকাশ করার পথে স্কুল সার্ভিস কমিশন। আগামী 3 তারিখ গ্রুপ সি গ্রুপ ডিতে নিয়োগের জন্য আবেদন গ্রহণ করা শুরু হবে, আর তার আগেই এই তালিকা প্রকাশ করতে চলেছে কমিশন। এক্ষেত্রে কোর্টে কমিশনের তরফে যে তালিকা দেওয়া হয়েছে সেই অনুযায়ী দেখা যাচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে যথাক্রমে গ্রুপ সিতে 1100 জন টেন্টেড বা অযোগ্য এবং গ্রুপ ডিতে 2300 জন অযোগ্য রয়েছে। তাই গ্রুপ সি এবং গ্রুপ ডিতে নিয়োগের ক্ষেত্রেও যাতে স্বচ্ছতা থাকে এবং নতুন করে কোনো সমস্যা বা বিতর্ক সৃষ্টি না হয়, আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়, তাই এই টেন্টেড বা অযোগ্য তালিকা প্রকাশ করতে চলেছে কমিশন। ঠিক যেমনটা করা হয়েছে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, খবর শিক্ষা দপ্তর সূত্রে। প্রসঙ্গত, নভেম্বরের শুরুতেই SSC র ফল প্রকাশ হওয়ার কথা। গত 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর নেওয়া হয়েছিল নবম, দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষা। পরীক্ষার মডেল উত্তরপত্র আপলোড করে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। 25শে সেপ্টেম্বর পর্যন্ত সেই উত্তর চ্যালেঞ্জ করার সুযোগ পেয়েছেন চাকরি প্রার্থীরা। মোট 534টি আবেদন জমা পড়েছে। সেই আবেদনগুলি খতিয়ে দেখছেন বিশেষজ্ঞরা। এখন তারপর সঠিক উত্তর আপলোডের পর নভেম্বরের শুরুতেই কিন্তু SSC ফল প্রকাশ করতে চলেছে। উল্লেখ্য, 2016 সালের SSC নিয়োগ পরীক্ষায় ব্যাপক দুর্নীতি কারচুপির অভিযোগ ওঠে। চাকরিহারা হন 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। আদালতে সেই লড়াই কিন্তু এখনো চলছে। আর তার মধ্যেই কিন্তু যেটা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল, বিতর্ক দানা বেঁধেছিল, গ্রুপ সি গ্রুপ ডির অযোগ্য তালিকা কোথায়? অবশেষে যে খবরটা উঠে আসছে, 3400 জন গ্রুপ সি গ্রুপ ডি অযোগ্য তালিকা প্রকাশ করতে চলেছে SSC। দীর্ঘ টালবাহানার পর SSC নবম, দশম এবং একাদশ দ্বাদশ পরীক্ষা হয়ে যাওয়ার পর এই তালিকা প্রকাশ হতেই নতুন করে কিন্তু বিতর্ক তৈরি হচ্ছে। কারণ এই 3400 জনের মধ্যে কেউ নবম, দশম বা একাদশ দ্বাদশের পরীক্ষায় বসেনি তো প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। তারা যদি অযোগ্যরা যদি বসে তাহলে কিন্তু বিপদে পড়বেন।
এই 26,000 শিক্ষক শিক্ষিকার মধ্যে যারা যোগ্য তাদের নতুন নিয়োগ প্রক্রিয়াটাও কিন্তু সেক্ষেত্রে বাতিলের মুখে পড়তে পারে। তাই নতুন করে 3400 জন শিক্ষাকর্মীর অযোগ্যদের তালিকা প্রকাশ হতে চলেছে। অর্থাৎ প্রথম শিক্ষক শিক্ষিকাদের 1806 জনের তালিকা প্রকাশিত হয়েছে যারা অযোগ্য। এই তালিকা নিয়ে বিস্তর বিতর্ক আছে, এত কম নয় দাবি বিভিন্ন মহলের, অযোগ্য আরো আছে। তবে সুপ্রিম কোর্টে রাজ্য বা SSC যে প্রাথমিকভাবে যে দাবিটা করেছিল অযোগ্য সংখ্যা প্রায় 5200-300 জন, অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডির 3400 এবং নবম দশম একাদশ দ্বাদশের 1806 যোগ করলে কিন্তু 5206 জন অযোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী টোটাল সামনে আসছে। অর্থাৎ সেক্ষেত্রে SSC যে দাবিটা করেছিল সেই দাবি মতো কিন্তু তাদের অযোগ্যদের লিস্টটা কিন্তু অবশেষে প্রকৃত লিস্ট, আসল লিস্ট কিন্তু প্রকাশ্যে আসছে। তার মধ্যেই আইনজীবী ফিরদৌস শামীম থেকে শুরু করে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা তারা কিন্তু দাবি করেছেন অযোগ্য সংখ্যা প্রায় 10,000। এবং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি চাকরি বাতিল করেছিলেন প্রায় 8,000 অযোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। তাই কাউকে কি আড়াল করার চেষ্টা হচ্ছে? সুপ্রিম কোর্ট আগেই প্রশ্ন তুলে দিয়েছে এত কম অযোগ্য কেন? বন্ধুরা কি বলবেন? নবম দশম এবং একাদশ দ্বাদশ মিলিয়ে এবং তার সাথে শিক্ষাকর্মী গ্রুপ সি গ্রুপ ডিদের অযোগ্য যোগ করলে 5206 জন অযোগ্যর লিস্ট প্রকাশ হতে চলেছে। বন্ধুরা, অযোগ্যর সংখ্যা কি আরো আছে যে দাবিটা করছেন আইনজীবীরা? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান কি হতে চলেছে আগামী দিনে এই নিয়ে। গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগের ক্ষেত্রে কোনো জটিলতা আবারও নতুন করে সৃষ্টি হয় কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।